কংগ্রেস থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বহিষ্কারের পরপরই ঘাসফুলের জন্ম হয়েছিল। তারপর সময়ের স্রোতে বয়ে সেই তৃণমূলই পনেরো বছর ধরে বাংলার ক্ষমতায়। কংগ্রেস থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কারের সিদ্ধান্ত যে ভুল ছিল তা স্বীকার করলেন বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য। মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কারের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে কংগ্রেসকে। সে সময় দিল্লির নির্দেশ মানতে বাধ্য হয়েছিলেন সোমেন মিত্র। সোমেন মিত্রের স্মরণসভায় এই মন্তব্যই করেন কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিলেন তা কার্যত স্বীকার করে নিলেন বর্ষিয়ান এই কংগ্রেস নেতা।
যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম। আমি তখন শ্রীরামপুরের সাংসদ। আমি সেকেন্ড ব্রিজের কাছে যখন, তখন সোমেন মিত্রের ফোন এলো, সীতারাম কেসরি বলেছেন টেলিফোন করে যে you have to do it, okay তোমায় এক্সপেল করতে হবে কারণ আমরা করেছি।
প্রদীপ ভট্টাচার্যের বক্তব্যের প্রসঙ্গে রীতিমতো চাচা ছোলা উত্তর দিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। কংগ্রেসকে শেষ করার কাজ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সামনে রাজ্যসভা ভোট, কেউ ব্যক্তিগতভাবে হাপিত্যেশ করতেই পারেন, মত অধীর চৌধুরীর।
এই রাজীব গান্ধী না থাকলে মমতা ব্যানার্জি নেত্রী হতো না, সোনিয়া গান্ধী না থাকলে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতো না। সেই কংগ্রেস দলকে খতম করার অভিযানে যিনি নেতৃত্ব দিয়েছেন এ বাংলায়, তিনি মমতা ব্যানার্জি। তাই আজকে কারোর আফসোস হতে পারে, সামনে রাজ্যসভা ভোট ফোট আছে, আজকে আফসোস হতে পারে, কিন্তু আগামী দিনে ইতিহাস প্রমাণ করবে যে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু কংগ্রেসকে নয়, এ বাংলার যা সংস্কৃতি, শিক্ষা, সভ্যতা সমস্ত কিছুকে ধ্বংস করে এই বাংলাকে বর্বরদের রাজ্যে রূপান্তরিত করেছিলেন।
কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যের বক্তব্যে সহমত পোষণ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
কংগ্রেসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তো সিপিএম এর বিরুদ্ধে, সিপিএম এর অপশাসন সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে যাচ্ছিলেন, আর সর্বভারতীয় কংগ্রেস এবং এরাজ্যের একাংশ তারা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে সিপিএম এর সঙ্গে ভর করে চলছিল। আর দিল্লির তারা সরকার চালাতে গেলে এই সিপিএম এর সাহায্য, এইসব ব্যাপার তৈরি হয়ে যাচ্ছিল। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের ওপর অত্যাচার অবিচারের প্রতিবাদে যে উগ্র সিপিএম বিরোধী আন্দোলন করছিলেন, বারবার কংগ্রেস থেকে তাতে বাধা দেওয়া হয়েছে, লাগাম টেনে ধরা হয়েছে।
দিল্লির চাপে মমতাকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হলেও তাতে সায় ছিল না প্রদীপের। এখন বাংলায় কংগ্রেস ম্লান। খাদের কিনারা থেকে কবে দল আবার উঠতে পারবে তা জানেন না বলেই মন্তব্য করেন বর্ষিয়ান এই কংগ্রেস নেতা। News time.